সুধী ভক্তগণ, ধনী হতে কে না চায়? তাই ধনী হওয়ার জন্য আমরা সাধারণ মানুষেরা সারা জীবন ধরে অল্প অল্প করে সঞ্চয় করি, খরচ কমাই আর প্রচুর পরিশ্রম করি, তাই না? কারণ আমরা জানি পরিশ্রমের কোনো বিকল্প নেই। কিন্তু অনেক সময় দেখা যায় ভাগ্য ঠিকমতো সহায়তা না করার ফলে বহু পরিশ্রম করেও আশানুরূপ অর্থ আমাদের কাছে আসছে না। তাই যদি সহজে ধনলাভ করতে চান এবং সেই ধনলাভ যদি সৎ পথে হয় তাহলে কী রকম হয়? খুব ভালো হয়, তাই না? সেই জন্যে খুব সহজে ও খুব তাড়াতাড়ি অনেক টাকা রোজগার করবার ইচ্ছা থাকলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তাহলেই জানতে পারবেন তিনটি মন্ত্রের কথা, যেগুলো ঠিকমতো জপ করতে পারলে আপনার গৃহে ধনরাজ কুবের ও মা লক্ষ্মীর আশীর্বাদে ধন বর্ষা হবে। আপনি সহজেই অগাধ টাকার মালিক হয়ে উঠবেন। তাহলে মন দিয়ে শুনুন। ধনরাজ কুবের দেবাদিদেব মহেশ্বরের আশীর্বাদে এই জগতের সমস্ত ধনরত্নের দেবতা হয়ে আছেন। তাই ওনাকেই সন্তুষ্ট করতে পারলেই আপনি প্রভূত ধনলাভ করতে পারবেন এবং যে গৃহে কুবের দেব থাকবেন সেই গৃহে মা লক্ষ্মীও অধিষ্ঠান করবেন। তাই ওনাদের দুইজনকেই তিনটি শক্তিশালী মন্ত্রের দ্বারা সন্তুষ্ট করে ওনাদের আশীর্বাদে প্রভূত ধনলাভ করুন। প্রক্রিয়াগুলো হলো এই রকম। প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ধ্যানাসনে বসে এই মন্ত্রগুলো এক মনে জপ করতে হবে। প্রথমে এই মন্ত্রটি জপ করে কুবের দেবকে নমস্কার করে নেবেন। ওম শ্রীম ওম হ্রিম শ্রীম হ্রিম ক্লিম বিত্তসরায় নমঃ। এরপর কুবের মন্ত্র হাত জোড় করে ওম ইক্ষয়া কুবেরায় ভাইশ্রাবানায় ধনধান্যে ধীপাত্তায় ধনধান্যে সমৃদ্ধম মেকি দপয় সোয়াহা। সবার শেষে লক্ষ্মী মন্ত্র হাত জোড় করে ওম শ্রী মহালক্ষ্মী চ ভিদ্মাহে বিষ্ণুপত্নী চ ধীমাহেতানো লক্ষ্মী প্রাচোদয়াত ওম।
এইভাবে টানা একুশ দিন মন্ত্রগুলো নিষ্ঠার সঙ্গে নিয়ম মেনে জপ করুন, তাহলেই আপনাদের গৃহে সুখ, শান্তি ও সমৃদ্ধি বিরাজ করবে। ভগবান আপনাদের মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।